আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাকবেঞ্চার মনির, চলে আসলাম নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে। সো আজকে আমাদের বোঝানোর বিষয় হচ্ছে অর্থনীতির প্রথম অধ্যায়ের অর্থনীতির পরিচয় প্রথম টপিকস। সো আমাদের প্রথম টপিকসটি কী হতে যাচ্ছে তোমরা হয়তো এত পূর্বে জেনে গেছো। সো আমাদের প্রথম টপিকসটা হচ্ছে অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। কেননা এর আগে আমরা জেনেছিলাম জাস্ট অধ্যায় সম্পর্কে কিছু একটা ধারণা যে অর্থনীতির পরিচয়। সো অর্থনীতির পরিচয়ের প্রথম টপিকসটা হচ্ছে আমাদের অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। ওকে, সো আমাদের আজকের মূলত টপিকসটা হচ্ছে অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। সো বরাবরের মতোই বইয়ের সংজ্ঞাতে আমরা পরে যাব, আগে নিজের ভাষায় বুঝে নিই, ঠিক আছে? সো অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। উৎপত্তি বলতে কি বোঝায়? মানে হচ্ছে কোন জায়গা থেকে শুরু হয়েছে, কোথা থেকে এসেছে, তার মূলে কি, এই ধরনের বিষয়। যেমন আমি যদি বলি মানুষ হিসেবে আমাদের উৎপত্তি কোথায়, কোথা থেকে? আমাদের মা বাবার কাছ থেকে, কারণ সেখান থেকে আমরা জন্মগ্রহণ করছি। সো এইটা হচ্ছে আমাদের শুরু, আমাদের মূল। ঠিক তেমনই অর্থনীতিরও উৎপত্তি আছে। যেমন অর্থনীতির উৎপত্তি এসেছে কিভাবে আমরা একটু চলো দেখার চেষ্টা করি। ওকে, তাহলে আমরা কি বললাম যে অর্থনীতির উৎপত্তিটা কোথা থেকে আসছে। যেমন গ্রিক শব্দ ঐকোনমিয়া, ঐকোনমিয়ার শব্দ থেকে এসেছে আমাদের হচ্ছে ইকোনমিক্স, যেটা ইংরেজি শব্দ। এই ঐকোনমিয়া শব্দের অর্থ হচ্ছে গৃহস্থলের ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট অফ the household. এখান থেকে আমাদের উৎপত্তি হয়েছে হচ্ছে ইকোনমিক্স, যেটা ইংরেজি শব্দ ইকোনমিক্স, বা বাংলায় বলতে পারি আমরা হচ্ছে অর্থনীতি।
এখান থেকে আমরা বলতে পারি অর্থনীতি।
অর্থনীতি। সো আমাদের প্রথম টপিকসটা ছিল হচ্ছে অর্থনীতির উৎপত্তি। সো আমরা যদি বলি অর্থনীতির উৎপত্তি কোথা থেকে, আমরা শুরুতে বলতে পারি যে ঐকোনমিয়া শব্দ থেকে অর্থনীতির উৎপত্তি, কারণ এইখান থেকে আমাদের ইংরেজি শব্দ ইকোনমিক্স এসেছে, আর ইকোনমিক্সের বাংলা শব্দই হচ্ছে অর্থনীতি, ঠিক আছে? সো এইবার এইটার হচ্ছে বিকাশ কিভাবে ঘটছে। বিকাশ বলতে যেমন আমরা যদি আগে নিজের ভাষায় বুঝি, বিকাশ মানে হচ্ছে পরিচিতি, অথবা এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্নভাবে। যেমন আমরা যদি একটা অ্যাপসের নাম বলি, যেমন বিকাশ অ্যাপস আছে আমাদের, যে এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্নভাবে আমরা টাকা প্রেরণ বা উত্তোলন করতে পারি। যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখান থেকে বিভিন্ন স্থানে আমি টাকা পাঠাইতে পারি, বা মানে বিকাশ মানে ছড়াই ছিটিয়ে দিতে পারি। ঠিক একইভাবে আমাদের অর্থনীতিরও মানে বিকাশ আছে। যেমন এই যে উৎপত্তি হয়েছে, এই যে এখানেই আছে এমনটা না, এই অর্থনীতি কোথা থেকে কোথায় যাচ্ছে, কোন শব্দ থেকে কোন শব্দে, মানে কোন বিষয় থেকে কোন বিষয়, কোন ব্যক্তি কি বলে গেছে, এই সকল বিষয় নিয়ে আমরা হচ্ছে ছড়াছড়ি হচ্ছে। আর যখনই এটা ছড়াচ্ছে তখন এটার বিকাশ বাড়তেছে, মানে এটার পরিচিতি বাড়তেছে। মানে যে অর্থনীতিবিদগণ, এক একজন অর্থনীতিবিদগণ এক এক ধরনের ভাষায় কথা বলে গেছে, এক এক ধরনের সংজ্ঞা দিয়ে গেছে, এক একজনের সংজ্ঞায় এক এক ধরনের কথা আসছে, ঠিক আছে? সো এই বিষয়গুলো, এই যে পরিচিতি বৃদ্ধি বাড়ছে, এক একজন মানুষ এক একটা মতবাদ দিচ্ছে, এইগুলোই হচ্ছে এর বিকাশ। যেমন আমরা বলতে পারি আমাদের অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, তিনি বলে গেছেন অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও করণ অনুসন্ধান করে, ঠিক আছে? সো আমাদের এই অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, তার একটা সংজ্ঞা আছে, যে সেটা হচ্ছে মাত্র বললাম যে অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও করণ অনুসন্ধান করে। তার একটা বিখ্যাত বই আছে, এর নামটি হচ্ছে An Inquiry into the Nature and Causes of the Wealth of Nation. মূলত তার এই বইটার জন্যই তিনি আজ এত বিখ্যাত। তার এই বইটা প্রকাশিত হয়েছিল হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে। চলো আমরা একটু লিখে দেখাই, ঠিক আছে? ওকে, সো এটাই হচ্ছে আমাদের অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের সে লেখা বিখ্যাত বই, যেই বইটা লেখার কারণে তিনি আরও আমাদের জনপ্রিয় হয়ে উঠেছিল। সে বইটি হচ্ছে, আবারও বলি, An Inquiry into the Nature and Causes of the Wealth of Nation, যেটা প্রকাশিত হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথের এই বইটি। এই বইটা লেখার পর থেকে অর্থনীতি চ্যাপ্টারটা বা অর্থনীতি বইটা আরও বেশি প্রকাশিত হয়, আরও বেশি মানুষের সামনে ফুটে ওঠে বা বিকশিত হয়। এগুলো হচ্ছে বিষয়। এর ভিতর থেকে আরেকটা বিষয় আছে, যেমন আমাদের বাণিজ্যবাদ। এই টপিক্সের আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাণিজ্যবাদ, যেটা আমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম টাইমে আসে। সো বাণিজ্যবাদ কাকে বলে, যদিও সংজ্ঞা আকারে আমরা পরবর্তীতে পেয়ে যাব, মানে নোটের মাধ্যমে আমরা সংজ্ঞাতে পেয়ে যাব, তারপরেও আমি একটু বলে দিচ্ছি যে বাণিজ্যবাদ কাকে বলে। বাণিজ্যবাদটা হচ্ছে ষোড়শ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত আমাদের বিভিন্ন দেশ, যেমন হচ্ছে ফ্রান্স, ইংল্যান্ড, ইতালি বা হচ্ছে আন্তর্জাতিক যে ব্যবসা বাণিজ্যগুলো করা হয়, মূলত এইটাকেই হচ্ছে আমাদের বাণিজ্যবাদ বলে, ঠিক আছে? সো এইটাই ছিল আজকে আমাদের প্রথম টপিকস, এবং প্রথম টপিকসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং যে যেখানে যে বিষয়টি বুঝতে পারোনি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, কারণ তুমি যদি আমাকে না বলো তাহলে আমি তোমাকে ভালোভাবে বোঝাতে পারবো না, বা আমি জানতে পারবো না তুমি কোথায় আটকে আছো বা তুমি কোন বিষয়টি ভালোভাবে বোঝো নাই। সো অবশ্যই অবশ্যই তুমি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে এটা শেয়ার করে ছড়িয়ে দিবা। সো দেখা হবে আরেকটা ভিডিও, নতুন কোনো ভিডিওর মাঝে। তো সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবা এবং আমার জন্য দোয়া করবা। সো সে পর্যন্ত সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।